আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আপনাদের সামনে নিয়েছি মানে আসছে গুরুত্বপূর্ণ খবর। আমাদের যে আপনার ইউএস ইউএস যে আপনার স্বরাষ্ট্র বিভাগ, সে স্বরাষ্ট্র বিভাগের যে আপনার ম্যাথু মিলার মুখপাত্র, সে সে ম্যাথু মিলার যে আপনার বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আপনার জেনারেল আজিজ ও তার পরিবারের উপর একটা নিষেধাজ্ঞা দিয়েছে। আপনার মানে এখানে মানে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পিকচার দিছি, সেই পিকচারে ওই বিজ্ঞপ্তি মানে এখানে দেওয়া আছে মানে ইংলিশে, ওইটা আমি এখন আপনাদেরকে আমি মানে ওইটা আগে বাংলা পড়ে শোনাচ্ছি, তারপর আমি বিস্তারিত মানে আলোচনা করতেছি। এখানে আছে বিবৃতি, উল্লেখযোগ্য দুর্নীতির জন্য প্রাক্তন বাংলাদেশি কর্মকর্তার পদবি, ইউএস স্বরাষ্ট্র বিভাগ মুখপাত্রের কার্যালয় ও অবিলম্বে মুক্তির জন্য ম্যাথু মিলার মুখপাত্র দ্বারা বিবৃতি বিশ বিশে মে দুই হাজার চব্বিশ। উল্লেখযোগ্য দুর্নীতির জন্য প্রাক্তন বাংলাদেশি কর্মকর্তার পদবি। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত থাকার কারণে সাবেক সাবেক জেনারেল আজিজ আহমেদ পূর্বে বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ছিলেন। তার প্রকাশ্য পদবি ঘোষণা করেছে। তার কর্মকাণ্ড বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করতে ভূমিকা রেখেছে। আজিজ আহমেদ তার ভাইকে বাংলাদেশে বাংলাদেশে অপরাধমূলক কার্যকলাপের জন্য জবাবদিহিতা জবাবদিহিতা এড়াতে সাহায্য করার সময় জনসাধারণের প্রক্রিয়া হস্তক্ষেপ করে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িত ছিলেন। সামরিক চুক্তির সামরিক চুক্তির অনুপযুক্ত প্রদান নিশ্চিত করতে আজিজ তার ভাইয়ের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন এবং তার ব্যক্তিগত সুবিধার জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেছিলেন। এই পদবি বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠা এই পদবি বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং বিধি আইনকে শক্তিশালী করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতিকে পুনর্ব্যক্ত করে। মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি পরিষেবাগুলিকে আরও স্বচ্ছ এবং সাশ্রয়ী করতে, ব্যবসায়িক ও নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রণ পরিবেশ উন্নত করতে এবং অর্থ পাচার ও অন্যান্য আর্থিক অপরাধের তদন্ত বিচারে সক্ষমতা তৈরিতে সহায়তার মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টাকে সমর্থন করে। এই সর্বজনীন পদবিগুলি বার্ষিক Department of State for এই সর্বজনীন পদবিগুলি বার্ষিক Department of State Foreign Foreign Operations এবং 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 রিলেটেড প্রোগ্রাম অ্যাপ্রোপ্রিয়েশন অ্যাক্টের অ্যাক্টের দ্বারা seven zero three one C এর অধীনে তৈরি করা হয়েছে। এই পদক্ষেপটি আজিজ এবং হাই পরিবারের সদস্যদের সাধারণ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য করে তোলে। প্রেস রিলেশনস অফিসের সাথে সংযুক্ত থাকুন। এখানে দেখেন, এখানে যে আমাদের আপনার ইউএস এর আপনার ইউএস স্বরাষ্ট্র বিভাগের যে আপনার ম্যাথু মিলার, সে ম্যাথু মিলার যে আপনার আপনার যে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আপনার জেনারেল আজিজ, সে জেনারেল আজিজের উপর আপনার এবং তার পরিবারের উপর তার মানে একটা মানে একটা নিষেধাজ্ঞা দিছে, যুক্তরাষ্ট্র প্রবাসের জন্য অযোগ্য করে তোলে। মানে সে আপনার জেনারেল আজিজ এবং তার পরিবার আপনার যুক্তরাষ্ট্র প্রবেশ করতে পারবে না, তার মানে সম্পূর্ণ নিষেধাজ্ঞা দিয়েছে যে আপনার যুক্তরাষ্ট্র থেকে আপনার ম্যাথু মিলার, যে আপনার স্বরাষ্ট্র বিভাগের মুখপাত্র আপনার ম্যাথু মিলার, সে ম্যাথু মিলার এখানে কি ঘোষণা দিয়েছে, সম্পূর্ণ আপনার জেনারেল আজিজ জেনারেল আজিজ এবং তার পরিবার ও তার ভাই তারা সম্পূর্ণ তারা আপনার যুক্তরাষ্ট্র মানে প্রবেশ করতে পারবে না, সম্পূর্ণ আপনার নিষেধাজ্ঞা দিছে আপনার ম্যাথু মিলার ইউএস আপনার স্বরাষ্ট্র বিভাগের এই এ মানে মানে এক বিজ্ঞপ্তিতে এই কথা বলেছে। এটা আপনার বিশে মে দুই হাজার চব্বিশ বিশে মে দুই হাজার চব্বিশ ওনারা এটা আপনার পোস্ট করেছেন। তো তো সো আমি এটা আপনার আমি ওটা আপনার ইংলিশকে বাংলা ট্রান্সলেট করছি যাতে আপনারা বুঝতে পারেন। আর ওই ইংলিশটা আমি এখানে আপনার ওই ছবিটা দিয়ে রাখছি, যারা ইংলিশ বুঝেন তারা ওইটা ইংলিশ বুঝে নেবেন। এখানে দেখেন যে আপনার বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আপনার জেনারেল আজিজ এবং তার ভাই, তার ভাই যে আপনার মানে কতগুলো যে আপনার মানে কর্মকাণ্ড করেছে তা সম্পূর্ণ আপনার বাংলাদেশের আইনের বাইরে, যে আপনার বাংলাদেশের আইনের বিরোধিতা করছে, তার সম্পূর্ণ ঘুষ। এখানে এখানে মানে আরেকটু মানে উল্লেখ আছে, তার ব্যক্তিগত সুবিধার জন্য সরকারি নিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেছিলেন। তার মানে তার ভাইয়ের মাধ্যমে এখানে যে আপনার জেনারেল আজিজ, সে জেনারেল আজিজ তার ভাইয়ের মাধ্যমে আপনার সম্পূর্ণ ঘুষ গ্রহণ করেছিলেন। এটা যে আপনার ম্যাথু মিলার যে আপনার ইউএস স্বরাষ্ট্র বিভাগ আপনার মুখপাত্রের কার্যালয় থেকে ওই ওই আপনার বিজ্ঞপ্তিটা আমরা পাইছি। এবং এই যে আপনার মুখপাত্র দ্বারা মানে ম্যাথু মিলার হলো আপনার ইউএস স্বরাষ্ট্র বিভাগের বিভাগের মুখপাত্র। সো এই ইয়ে বিজ্ঞপ্তিটা আমরা মানে আজকেই পাইছি। হুম এখানে দেখেন যে আপনার মানে যে আপনার সাবেক যে মানে সাবেক জেনারেল, বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আপনার আজিজ, সে আজিজ তার ভাইয়ের সাথে আত্মসাৎ করে যে আপনার বাংলাদেশের ঘুষ বিনিয়োগ আপনার সরকারি সুবিধাগুলো এগুলো তারা বুক করছে।
অলরেডি আপনার যুক্তরাষ্ট্রের যে মানে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। আপনার এখানে আছে এই পদবি বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং বিধি আইনকে শক্তিশালী করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতিকে পুনর্ব্যক্ত করে। মার্কিন যুক্তরাষ্ট্র সরকারি পরিভাষাগুলিকে আরো স্বচ্ছ এবং সাশ্রয় করতে, ব্যবসাকে নিয়ন্ত্রণ পরিবেশ উন্নত করতে এবং অর্থ পাচার, তার মধ্যে এখানে তারা অর্থ পাচার করে, তাও এটা আপনার যে আপনার মেথু মিলার, সে আপনার মেথু মিলার এটি এটা আপনার এখানে তুলে ধরছে। ও অন্যান্য আর্থিক অপরাধী তদন্ত ও বিচারে সক্ষমতা তৈরিতে সহায়তার মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টাকে সমর্থন করে। হ্যাঁ, এখানে যে আপনার Department of State foreign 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 operations of of related program appropriation অ্যাক্টের দ্বারা seven zero three one C এ ধারার মাধ্যমে আপনার আজিজ এবং তার পরিবারের উপর সাধারণ মার্কিন যুক্তরাষ্ট্রের সদস্যের সাধারণ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশের জন্য অযোগ্য করে তোলে। তার মানে আপনার যে আপনার বাংলাদেশের সাবেক সেনাপ্রধান আপনার জেনারেল আজিজ, সেই জেনারেল আজিজ এবং তার পরিবারের উপর সম্পূর্ণ আপনার যুক্তরাষ্ট্র প্রবেশকে একদম নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। আপনার এটা কি মানে সে আপনার যুক্তরাষ্ট্র তারা মানে যেতে পারবে না। সে আপনার যে আপনার মেথু মিলার, এটা মেথু মিলার আপনার যে মানে ওনার ওয়েবসাইট, সেই ওয়েবসাইট যে আপনার যে আপনার ইউএস স্বরাষ্ট্র বিভাগ, ইউএস স্বরাষ্ট্র বিভাগে আপনার যে মানে আপনার সার্চ দিলে বিশে মে দুই হাজার চব্বিশ সেই তারিখে আপনার ওই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। আমি এখানে আপনাদের আপনাদের মানে এখানে আমি সুবিধাতে এখানে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, আপনারা যারা ইংলিশ বোঝেন সেই ইংলিশটা বুঝবেন এবং ওইটা আপনার বাংলা ট্রান্সলেট করে ওইটা সম্পূর্ণ বুঝতে পারবেন। সে মানে মেথু মিলার যে আপনার বাংলাদেশ সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ, সে জেনারেল আজিজের উপর আপনার সম্পূর্ণ নিষেধাজ্ঞা দিচ্ছে। উনি আর আপনার যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। সে প্রবেশ মানে উনি সম্পূর্ণ বাংলাদেশের যে আপনার সরকারি বিনিয়োগের বিনিময়ে ঘুষ গ্রহণ করেছিলেন, সেই জন্য আপনার মানে উনি আপনার ইয়া মানে যুক্তরাষ্ট্র মানে অযোগ্য, সে মানে উনি আর মানে যুক্তরাষ্ট্র প্রবেশ করতে পারবে না। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে যদি আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।